আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। বন্ধু, আজকে যে সাবজেক্ট নিয়ে আমি আপনার কাছে আলোচনা করবো, দেখেন আল্লাহ পাকের রহম আর করম যদি আপনি শুনতে থাকেন একের পর এক সারা রাত আপনার অতিবাহিত হয়ে যাবে, কিন্তু আল্লাহর রহমতের গুণাগুণ শুনে আপনার মন ভরবে না, আর শুনে আপনি শেষ করতে পারবেন না। এবার আসেন, এবারে আমি আপনাকে নিয়ে আমি আপনার কাছে আলাপ আলোচনা করবো। দেখেন ইয়া রহমানু ইয়া রহিম, এই যে আল্লাহ পাকের একটা সেফাতি নাম, আল্লাহ পাকের একটা জাত নাম, আল্লাহ পাকের একটা গুণের নাম ইয়া রহমানু ইয়া রহিম। এই যে আমলটা যদি আপনি পার ডে মাত্র 101 বার করে আমল করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ পাকের রহমত এত দিক থেকে আপনার কাছে আসবে যা আপনি কল্পনা করতে পারবেন না, যা আপনার কোনো ধারণা নেই, যা আপনার কোনো রকম কোনো চিন্তা নেই, কোনো সমস্যা নেই, যা আপনার এরকম কোনো আইডিয়া বা নলেজ আপনার ছিল না। ইয়া রহমানু ইয়া রহিম। ভাই আমি আপনাকে নিয়ে কথা বলবো আল্লাহ পাকের নাম নিয়ে। দেখেন আমি কোনো টোটকা বলছি না, মন্ত্র বলছি না, আমি সির্ফ বলবো আল্লাহ পাকের নামের একটা আমল। এখন দেখেন মাত্র 101 বার এই আমলটা আপনি করবেন, এত আল্লাহ পাকের রহম এত দিক থেকে হবে, আপনার উপরে আর্থিক অবস্থা আমার আল্লাহ এতটা পরিমাণ দেবে যা আপনার কল্পনা নেই, যা আপনার কোনো ধারণা নেই, যা আপনার কোনো দিক থেকে কোনো লাইন নেই। ভাই আমি আপনাকে বলছি, দেখেন টোটাল ইউটিউবে ইন্টারনেটে এত পরিমাণ কবিরাজ, এত পরিমাণ আলেম, এত পরিমাণ পীর সাহেব, আমি কাউকে খারাপ বলি না। আমার কাছে বক্তব্য হচ্ছে, আমার যে ল্যান্ড পোস্ট থেকে আমি লাইন নিলে বা কানেকশন নিলে আমার ঘরে আলো জ্বলে, ওখান থেকে নেব। যার ট্রান্সফরমার লাইন নেই সেখান থেকে নিয়ে আমার ঘরে বাতি জ্বলবে না, আমি সেখান থেকে কানেকশন নিতে পারি না। মূল কথা হচ্ছে ইয়া রহমান ইয়া রহিম আমল করবেন। দেখেন কমেন্ট বক্সে লেখেন ইয়া রহমান ইয়া রহিম। তাহলে এবারে আসেন আসল আলোচনা ফিরে আসি। তাহলে এই আমলটা করা তিনটে সিস্টেম রয়েছে। দেখেন তিনটে সিস্টেম। প্রথম কথা হচ্ছে দেখেন যে কোনো শুক্রবার থেকে ছেলে মেয়ে দুজনই শুরু করবে, শুক্রবার হবে।
এখন এই শুক্রবার থেকে এই আমলটা করবেন এবং শুক্রবার জুমার আগে মেয়েদের জন্য জোহরের আগে গোসল করার পরে, আর গোসলটা যখন করবেন, গোসল করার সময় গোসলের পানিতে আপনি একটু খুশবু আতর ফেলে দেবেন অথবা গোলাপ পানি কিছুটা ঢেলে দেবেন। টোটাল পানিটা সুগন্ধ হয়ে যাবে। ওই পানি দিয়ে সুন্দর করে গোসল করবেন পাক সাফ করে, এবং আপনি গোসলের পরে সুন্দর করে অজু করবেন। আপনি জামা কাপড় চেঞ্জ করে নিলেন, আবার ওই পানি দিয়ে অজু করলেন। ভাই এবারে মানে ওই রকম পানি দিয়ে অজু করবেন। করার পরে ছেলেরা জুমার নামাজে চলে যাবে, মেয়েরা জোহরের নামাজে চলে যাবে। এখন এই যে নামাজের পরে জুমার নামাজ অথবা জোহরের নামাজ শেষ, এই অবস্থাতে পশ্চিম দিকে ফিরে কাবার দিকে ফিরে কয়েকবার দরুদ পড়ে এবার আল্লাহ পাকের নাম নিয়ে সুন্দর করে 101 বার পাঠ করেন ইয়া রহমানু ইয়া রহিম। আর ইয়া রহমানু ইয়া রহিম আমলটা করার আগে পরে আপনি কয়েকবার ইস্তেগফার পাঠ করেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। ভাই আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন এই আগে পরে বেশ কয়েকবার পাঠ করার পরে সুন্দর করে এই আমলটা করেন, 101 বার পাঠ করে আল্লাহর শাহী দরবার দুটো হাত মানে খালি হাত তোলেন। আল্লাহ ছাড়া পৃথিবীতে কেউ নেই, আল্লাহ মানে আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো ক্ষমতা নেই আপনাকে রক্ষা করে, আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো শক্তি নেই আপনাকে সাহায্য করে, আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো ক্ষমতা নেই আপনাকে রিজিক দেয়। ভাই এবার শুক্রবার থেকে শুরু করবেন, পরপর জোহরের পরে প্রতিদিন আপনি করবেন এটা। আর এই যে গোসল করাটা এমনি সিম্পলভাবে প্রথম দিনটা সুগন্ধি দিয়ে করবেন, তারপর পরপর করবেন। যদি কারোর একান্ত প্রয়োজন হয় বা ভালো মনে করেন তাহলে প্রতিদিন ওই একটু গোলাপ পানি দিয়ে গোসল করবেন, পরপর করে যান। দেখেন তো খোদা পাকের রহম আর করম হয় কিনা। ইন্নি ইউহিব্বু সালাসা অত্তয়ুবা ওয়ান নিসা অকুররাতুল আইনাস সালা। রসুল সব থেকে বেশি ভালোবাসতেন আতর সুগন্ধকে। আপনি জানেন না, আপনি বোঝেন না, না আপনি আল্লাহর রসুলের আদর্শই আদর্শিত হবে। রসুল যেটা পছন্দ করতেন সেটা আপনি পছন্দ করলে ইনশাআল্লাহ আমার আল্লাহ পাকের রহম আর করম হবে রে ভাই। আমি আপনাকে নিয়ে বলছি, তাহলে অর্থনীতি অবস্থা এত দিক থেকে আল্লাহ আপনার কাছে দেবে যা আপনি কল্পনা করতে পারবেন না। আপনার শত্রু আপনার সঙ্গে লেগেছে, সঙ্গে সঙ্গে আপনি এই পার ডে এই কাজটা করেন। তা এই আমলের ক্ষেত্রে যেমন অর্থনীতি অবস্থা সব দিকে আল্লাহ আপনার উপরে মানে ঝরঝর করে ঝরিয়ে দেবে, আপনার উপরে আল্লাহ এত পরিমাণ টাকা দেবে যে আপনি কল্পনা করতে পারবেন না। একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে যারা আপনার শত্রু রয়েছে অটোমেটিকলি তারা চুপ হয়ে যাবে, যারা আপনার শত্রু রয়েছে অটোমেটিকলি তাদের জবান আল্লাহ বন্ধ করে দেবে।
আপনি যে রাস্তা দিয়ে হাঁটতেন সেই রাস্তায় আপনার নানান সাবজেক্ট রয়েছে, মানুষ আপনাকে দেখে সম্মান করতো না। যে রাস্তায় আপনি চলতেন সেই রাস্তায় দেখছেন যে মানুষ আপনাকে সম্মান করছে না, মানুষ আপনাকে ভালোবাসছে না, মানুষ আপনাকে ইজ্জত করছে না। আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন খুব ভালো করে লক্ষ্য করেন, এই যে মানুষ আপনাকে যে ভালোবাসছে না, মানুষ আপনাকে শ্রদ্ধা করছে না, আপনি আমলটা করবেন, পৃথিবীর সব মানুষ আপনাকে ভালোবাসবে। আল্লাহর কালাম, আল্লাহর নাম ইয়া রহমানু ইয়া রহিম, ইয়া রহমানু ইয়া রহিম, 11 বার। আর কমেন্ট বক্সে তো লিখছেন ইয়া রহমানু ইয়া রহিম। সব সমস্যা এই আমলটা পার ডে 101 বার করেন, অন্য কোনো আমল করতে হবে না। রাজারহাট দরবার শরীফে অবশ্যই বায়াত হবেন। আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন যে মানে চিস্তিয়া, মানে কাদরিয়া, চিস্তিয়া, নকশবন্দি, মুজাদ্দিদিয়া, মানে সাহার ওয়ারদিয়া, মোহাম্মদিয়া, যে কোনো তরিকায় আল্লাহ ওয়ালা পৃথিবীর যে প্রান্তে রয়েছে সেখানে বায়াত হন, পাক পাঞ্জাতনের সঙ্গে মানে অ্যাডজাস্ট হয়ে যান, হাতে হাত দিয়ে মানে আহলে বায়াতের অন্তর্ভুক্ত হয়ে যান। ইনশাআল্লাহ পৃথিবীর কোনো ক্ষমতা নেই আপনাকে ডরিয়ে দেবে। লা তাহজান ইন্নাল্লাহ মানা, আমার আল্লাহ আপনাকে রহম করবে। দরবার শরীফে আমি অবশ্যই বলবো, <clears throat> যারা আসেন প্রত্যেকের ক্ষেত্রে বলবো, দরবার শরীফে, আমার দরবার শরীফে পাক পাঞ্জাতনের দরবার শরীফ, মূল কথা হচ্ছে এখানে গল্প নয়, কাজে বিশ্বাসী। এমনি তাবিজ যারা করে প্রত্যেকের বলি, দেখো ভাই কাজ করো, কাজ হবে, বিশ্বাস করো, তার আগে না। হুজুর কাজ গ্যারান্টি, মানে 0% গ্যারান্টি। তো আমার বক্তব্য হচ্ছে, দেখেন কলব রুসের খবি আকফানব সুলতান নাজগর ফানাফির শেখ ফানাফির রসুল ফানাফিল্লাহ, 10টা মাকাম, প্রতিটা মাকামের অবস্থান ক্ষেত্রে আপনাকে জানতে হবে, প্রত্যেকটা মাকামের হাল অবস্থা আপনাকে জানতে হবে। আল্লাহ রসুলকে দেখতে পাবেন, হযরত নবী আদম আলাইহিস সালামের সঙ্গে 41 দিনের মধ্যে দিদার হবে। আদম আলাইহিস সালামের পায়ে থেকে নূর আপনার অন্তরে আসবে, আপনি দেখতে পাবেন। মূল কথা হচ্ছে যে মানে শোনার নাম ইসলাম নয়, জানার নাম ইসলাম, তবে দেখার নাম ইলমুল ইয়াকিন, হাক্কুল ইয়াকিন, আইনুল ইয়াকিন। ওই শুনে জেনে থাকলাম, এর নাম ইসলাম নয়, আপনাকে দেখে বিশ্বাস করতে হবে। আল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর। কমেন্ট বক্সে লেখেন, কমেন্ট বক্সে লেখেন আর মানে আর রহমান, ইয়া রহমানুর রহিম, ইয়া রহমানু ইয়া রহিমু। আজকের আলোচনা এই পর্যন্ত সমাপ্ত করব। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।